আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ 18 জুন বুধবার 2025। শক্তিশালী মৌসুমী লঘুচাপ অবস্থান করছে পশ্চিমবঙ্গের উপর, যার ফলে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে হতে পারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। সঙ্গে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া, এমনটাই পূর্বাভাস জানালো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া অধিদপ্তর। আজ সারাদিন বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে লাইভ স্ক্রিনে নিয়ে আসলাম। দেখুন, আজ সরাসরি এই যে পশ্চিমবঙ্গের উপর অবস্থান করলো শক্তিশালী লঘুচাপটি, যার ফলে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে। আমরা প্রথমে একটু উপগ্রহ স্যাটেলাইট ইমেজে যাচ্ছি, তারপরে আবারও আপনাদেরকে নিয়ে যাব বায়ু মোডে। আজ দেখুন কি পরিমাণ ভারী মেঘ, এই যে মেঘের ঘনত্ব কিন্তু অনেকটাই বেশি, একেবারে তুমুল বর্ষা, ভারী বর্ষণ কিন্তু শুরু হয়ে গেছে উপকূলীয় অঞ্চল জুড়ে। তবে বঙ্গোপসাগর কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত রয়েছে। এখানে দেখুন, এখানে বেশিরভাগ স্থানে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, ভারী বৃষ্টিপাত কিন্তু চলমান রয়েছে উপকূলীয় অঞ্চল সহ টেকনাফ সহ এখানে কক্সবাজার, চকরিয়া, কুতুবদিয়া একেবারে আকাশ ব্যাপক মেঘলার সঙ্গে এখানে দমকা ঝোড়ো বাতাসে কিন্তু অব্যাহত রয়েছে। দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ এখানে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে, বিশেষ করে চট্টগ্রামের এদিকে সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, তারপর বদরখালী, চোয়ারপাড়ি, একেবারে দক্ষিণ উপকূলীয় যে সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। সঙ্গে এদিকে দেখুন, এই যে দ্বীপ এলাকা সন্দ্বীপ, হাতিয়া এদিকে, তারপর এখানে বরিশাল বিভাগের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে মতিরহাট, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, এদিকে মঠবাড়িয়ার দিকে, তারপর মির্জাগঞ্জ, জিয়ানগর, এখানে এই সকল এলাকায় ভোলা, তারপর এখানে দেখুন বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এই সকল জেলায় আজ দেখুন আজ দিনের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে শিবনগর সহ সাতক্ষীরা, খুলনা আর এদিকে মংলা, একেবারে এখানে সুন্দরবন, এখানে দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। যশোর, লোহাগাড়া সহ দক্ষিণ উপকূলীয় আরও বেশ কিছু অঞ্চল জুড়ে। এদিকে কলকাতা, তারপর বারুইপুর, জিয়ানগর, মজিলপুর, গোসাবা অঞ্চল, কালদিয়া এবং তামলুক এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে হতে পারে মাঝারি দিকে একেবারে ভারী বৃষ্টি। এছাড়া দেশের উত্তরাঞ্চলের দিকে আকাশ মেঘলা থাকবে। রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেখুন এখানে এই যে ফরিদপুর, তারপর রাজধানী ঢাকা বিভাগ, এখানে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। আর এখানে দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ধামরাই, তারপর নাগরপুর, শিবালয়, তারপর পাংশা, পাবনা, বেড়া, বাঙ্গুড়া, তারপর টাঙ্গাইল, নাগরপুর, বাসটাইল, এখানে কালিহাতী, সিরাজগঞ্জ সহ এখানে বেশিরভাগ এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা, সঙ্গে কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন মাদান, ময়মনসিংহ বিভাগ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, তারপর বাহাদুরবাদ এই সকল এলাকায়। তবে পরবর্তী সময়ে আকাশ মেঘলা হবে। এছাড়া রংপুর বিভাগের উপর যদি আমরা একটু দেখি, দিনাজপুর, ঠাকুরগাঁও আপাতত সকাল থেকে পরিষ্কার রয়েছে আকাশ। পীরগঞ্জ, এখানে পঞ্চগড় মূলত, এছাড়া কোচবিহার সহ শিলিগুড়ি কিছুটা মেঘের আনাগোনা কিন্তু শুরু হচ্ছে। তবে পরবর্তী 3 দিনের মধ্যে বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আমরা দেখাচ্ছি একটু পরে। ভিডিওটি একেবারে এক নজর দেখুন শেষ পর্যন্ত। আর এদিকে যদি দেখি, কলকাতা থেকে শুরু করে হলদিয়া, কোলাঘাট, তারপর হালদিবাড়ি, গঙ্গাসাগর এই অঞ্চলে দেখুন যেন এখানে ব্যাপক মেঘলার সঙ্গে বৃষ্টি। এছাড়া আরামবাগ, এখানে বোরহানউদ্দিন, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাতুয়া, এখানে কিন্তু লঘুচাপটি অবস্থান করছে, শক্তিশালী লঘুচাপটি। এখানে পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। পুরুলিয়া, ধানবাদ, তালা, এখানে মুড়ি এই এলাকায় কিন্তু পশ্চিমবঙ্গের মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আসুন এবার চলে যাই সরাসরি বৃষ্টিবাহী মোড়ে। এই যে দেখুন, আজ বুধবার 18 জুন, আজ কিন্তু দক্ষিণ উপকূলীয় বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ বিশেষ করে কলাপাড়া অঞ্চল থেকে শুরু করে এদিকে বরিশাল, তারপর পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, তারপর মতিরহাট, সেনবাগ অঞ্চল থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ির দিকে, তারপর এদিকে চট্টগ্রাম এবং এখানে কুতুবদিয়া দ্বীপ এলাকায় চকরিয়া, নাইক্ষ্যংছড়ির উপর, তারপর থানচি, চকরিয়া, তারপর এখানে সাতকানিয়া এবং রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি অঞ্চল থেকে শুরু করে মানিকছড়ি, তারপর এখানে খাগড়াছড়ি, দীঘিনালা এই অঞ্চল জুড়ে এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন নাইক্ষ্যংছড়ি এবং এখানে চকরিয়ার এখানে অনেক এলাকায় টেকনাফ থেকে শুরু করে এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল আর মতিরহাট সহ এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা। এখানে ভারী বৃষ্টিপাত থাকবে, একেবারে প্রবল বর্ষা, ভারী বর্ষণ কিন্তু শুরু হতে পারে আবারও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় জেলায় জেলায়। আর এখানে এছাড়া পশ্চিমবঙ্গের এখানে যে শক্তিশালী যে লঘুচাপটি যেখানে অবস্থান করবে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এখানে জামশেদপুর এবং দেখুন বেলদা এলাকায় চাকুলিয়া, তারপর এখানে দেখুন বাদামপুর, এখানে তারপর বারিপদা, জলছাড়া এই সকল এলাকায় 18 তারিখ নাগাদ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। কলকাতা সহ এবং শক্তিশালী লঘুচাপটি কিন্তু এখানে তাণ্ডব চালাবে, পশ্চিমবঙ্গের উপর কিন্তু তাণ্ডব চালাবে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, তবে বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। এবং 19 তারিখ নাগাদ কি আপডেট রয়েছে দেখুন, 19 তারিখ নাগাদ এই লঘুচাপটি একেবারে এই যে পূর্ব দিকে ধীরে ধীরে অগ্রসর হয়ে বাংলাদেশের উপর অবস্থান করতে পারে। তখন ভারতের উপর একেবারে ভারী বর্ষণ, ভারী বৃষ্টি এবং বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চলে লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর এই সকল এলাকায় কিন্তু নতুন করে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার চরম সতর্কবার্তা রয়েছে। একই সঙ্গে বৃহস্পতিবার 19শে জুন বাংলাদেশের দক্ষিণ উপকূলে আবারও চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। দেখুন, আর এরপরে আমরা উত্তরাঞ্চলের আপডেটে যাচ্ছি, কেমন থাকতে পারে উত্তরাঞ্চলের আবহাওয়া। তবে পরবর্তী 3 দিনে আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার 19শে জুন এবং পরশু শুক্রবার 20শে জুন নাগাদ এই 3 দিনের যে আপডেট রয়েছে সেখানে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত থাকবে মাঝারি থেকে ভারী। এখানে বেশি অধিকাংশ এলাকায় দেখুন, এখানে খাগড়াছড়ি রয়েছে, দীঘিনালা, তারপর মগিয়াবাড়ি, শিলচর বাজার এখানে সহ এবং উদয়পুর, বেলুনিয়া, তারপর ছাগলনাইয়া সহ মানিকছড়ি এবং লংগদু, তারপর এখানে হাটহাজারী, চট্টগ্রাম সহ, তারপর সাতকানিয়া, তারপর হাতিয়া, এই যে উপকূলীয় দ্বীপ সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে পরবর্তী 3 দিনের আবহাওয়ার রিপোর্টে। আর দেশের উত্তরাঞ্চলের দিকে যদি আমরা একটু দেখি, আজ রংপুর সহ অথবা ময়মনসিংহ এবং সিলেটের দিকে যদি একটু দেখা যায়, মোটামুটি আকাশ প্রায় মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিছুটা পরিষ্কার এবং মেঘলা আকাশ, আকাশ মেঘলা থাকতে পারে। বৃষ্টি উত্তরবঙ্গে তেমন একেবারে যে সমস্ত অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে সেরকম বৃষ্টিপাত নেই, তবে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার 19শে জুনের আপডেটেও দেখা যাচ্ছে উত্তরবঙ্গের একেবারে সকল জেলায় বৃষ্টিপাত নেই, সামান্য দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবং শুক্রবার 20 তারিখ নাগাদ উত্তরবঙ্গে একেবারে গোলাপাড়া, আলিপুরদুয়ার সেখানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, আবারও পরিষ্কার হচ্ছে আকাশ। শনিবার দেখুন রাত 1টা থেকে শুরু করে উত্তরবঙ্গের অনেক এলাকায় দফায় দফায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন সিলেট বিভাগে, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আর পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বাংলাদেশ উপকূলীয় অঞ্চল জুড়ে এবং সাগর খুবই উত্তাল আছে এই মুহূর্তে। তাই সকল মৎস্যজীবীদের বলা হচ্ছে উপকূলের যে সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো যেন উপকূলের কাছাকাছি থাকলে অনেকটাই ভালো হবে, কারণ সাগর উত্তাল রয়েছে, বড় বড় ঢেউ সাগরের মধ্যে থাকবে। মূলত এখন সাগরে মাছ ধরতে যাওয়াটা কিন্তু অনেকটাই রিস্ক হয়ে যাবে, তো অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো প্রতিদিন এরকম আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।